সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা বিভিন্ন টপিকস নিয়ে কথা বলবো, যেখানে তোমাদের রয়েছে স্পেশাল এক্সিকিউটিভ, তারপর তোমাদের রয়েছে এখানে jrbt two, teachers রিক্রুটমেন্টের যে আগামী দিনে যে তোমাদের কিছু পোস্ট আসছে, সবগুলার কিছু আপডেটস আমাদের কাছে রয়েছে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আরও কিছু ইনফরমেশান শেয়ার করার ছিল, সেটাও করব। সবগুলো আজকের এই ভিডিওটিতে অল্প সময়ের মধ্যে আমরা কভার করে নেব। তার জন্য সবাইকে বলবো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? সঙ্গে আমাদের চ্যানেলের মধ্যে না বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা নোট প্রোভাইড করে থাকি, যেগুলো খুব অল্প টাকার মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তার মধ্যে থেকে তোমাদের jrbt two পাবে, টিপিএসসি পাবে, ত্রিপুরা হাইকোর্টের পাবে, এবং আগামী দিনে যে ত্রিপুরার মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হতে চলেছে সবগুলা নোটস তোমরা পাবে। এই যে WhatsApp নাম্বার রয়েছে, ওইটা বর্তমানে তোমরা কল করলে সেখানে পাবে না, সেটা সুইচ অফ রয়েছে, শুধুমাত্র WhatsApp এর মাধ্যমে পাবে, ঠিক আছে? আমরা খুব তাড়াতাড়ি এইটাকে তোমাদের, তোমরা যাতে কল করেও কথা বলতে পারো সেটার ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে? তো যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে এই নাম্বারে এই নাম্বারে WhatsApp করবে এই সকল ত্রিপুরার যে কোনো এক্সামের জন্য, ওকে? সঙ্গে ফ্রেন্ডস, তোমাদের যদি আমাদের এই চ্যানেলের মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস পেয়ে থাকবে, সেগুলো তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে এবং তার যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং নিচে ডেসক্রিপশনের মধ্যে রয়েছে আমাদের Telegram গ্রুপ, WhatsApp channel, এইগুলো জয়েন করে নেবে, যেখানে তোমরা ফ্রি অফ কস্ট সেই ক্লাসগুলোর পিডিএফ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সেই পিডিএফের জন্য নিচে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে Telegram এবং WhatsApp এর, সেগুলো তোমরা জয়েন করে সেখান থেকে সেই পিডিএফগুলো ডাউনলোড করে নেবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, আমরা এই যে চ্যানেলটা, তার সাথে সাথে আরও একটি চ্যানেলের স্টার্ট করেছি, যেটা কমেডি চ্যানেল রয়েছে, নাম রয়েছে তার এ টু জেড ক্রিয়েশন। এটা লিঙ্কও আমরা নিচে দিয়ে দেব। যারা ফ্রি টাইমে তোমাদের পড়াশোনা শেষের পরে যারা ফ্রি টাইমে তোমরা যদি কারো কমেডি চ্যানেলের কমেডির দিকে তোমরা দেখতে ভালো চাও, ভালো পাও, তাহলে তোমরা আমাদের সেই যে চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে কিছুটা হেল্প করবে ফ্রেন্ডস, ঠিক আছে? সেই কমেডি চ্যানেলে। তো যারা একটু, আমি তোমাদের ফোর্স করছি না, শুধু বলছি যদি তোমাদের কারো কমেডি দেখতে ভালো লেগে থাকে, নিচে কমেডি চ্যানেলের লিঙ্ক রয়েছে আমাদের, সেটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে ফ্রেন্ডস, এখন আমরা টপিকের দিকে চলে আসছি। আজকের ফার্স্ট এজেন্ডার মধ্যে তোমাদের পড়ছে স্পেশাল এক্সিকিউটিভের result, T R B T new vacancy, Tripura হাইকোর্টের এক্সাম, jrbt two এবং ফরেস্ট ডিপার্টমেন্টের যে কিছু আমি কিছুদিন আগেও ভিডিও করে সেখানে বলেছিলাম কিছু ভ্যাকেন্সি রয়েছে সেইগুলোর বিষয়। ওকে, ফার্স্ট তোমাদের একদম ফার্স্ট আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের। আমি এই যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট, আমি তোমাদের বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বানিয়ে তোমাদেরকে বলেছিলাম ফ্রেন্ডস, তোমরা যারা এখানে অ্যাপ্লাই করেছো, তোমরা যাদের এজ রয়েছে তোমরা অন্যদিকে চেষ্টা করো এক্সামিনেশন দিয়ে সেখান থেকে যাতে তোমরা এক্সামিনেশনগুলো ক্র্যাক ক্র্যাক করে নিতে পারো, ঠিক আছে? অনেকেই না কমেন্ট সেকশনের মধ্যে অনেক বাজে বাজে কমেন্টও করেছে, কিন্তু আমি আবারও বলছি এই স্পেশাল এক্সিকিউটিভের কোনো ভবিষ্যৎ নেই। সেখানে কবে রেজাল্ট আউট হবে কোনো গ্যারেন্টি নেই। তোমরা যারা এখনও তোমাদের এজ রয়েছে, বিভিন্ন ত্রিপুরার মধ্যে অন্যান্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের তোমাদের আগামী দিনে আসছে, কম্পিটিটিভ এক্সাম আসছে, সেই দিকে নজর রাখো, সেই দিকে জন্য একটু ভালোভাবে প্রিপারেশন করো। এইটার আশা তোমরা বর্তমান সময়ে ছেড়ে দাও, ঠিক আছে? এবং সেটা কখনো পার্মানেন্টও হবে না। তেরো হাজার আর পনেরো হাজার টাকা স্যালারি থাকছে, কি হবে সেটা দিয়ে তোমরা সেটা বলো, ঠিক আছে? এইটার কোনো আপডেট নেই। আমি বারবার বলছি, যারা এজ ওভার হয়ে গিয়েছে তাদেরকে আমি কিছুই বলছি না, তাদের আর কিছু করারও নয়, কিন্তু যারা এখনও এজ রয়েছে তোমাদেরকে স্পেশালি রিকোয়েস্ট করব অন্যদিকে নিজেকে প্রিপেয়ার্ড করো, যাতে অন্যান্য যে এক্সামিনেশন পার্মানেন্ট চাকরির এক্সামিনেশনগুলো হয় সে সেটা একটা ক্র্যাক করে তোমাদের লাইফ সেটেল করে নিতে পারো, ঠিক আছে? তো আবারও বলছি, এইটার কোনো আপডেট নেই, কবে রেজাল্ট হবে কি হবে নো ইনফরমেশন, শুধু আমার কাছে নয় কারোর কাছে তোমরা সেটা পাবে না। তোমরা যতই ডেপুটেশন করো আর না করো, এইটার কোনো পাবে না কিছুই এখন। ওকে, তো এইটার এইটার ক্ষেত্রে যারা এ ওয়েটেড তাদেরকে বলবো আমি অন্যদিকে তোমরা প্রিপেয়ার্ড হয়ে যাও। সেকেন্ড হচ্ছে jrbt two, এটা খুব শীঘ্রই আসছে ফ্রেন্ডস। সেখানে অনেকগুলো ভ্যাকেন্সিস রয়েছে, সেগুলা হয়তো এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের যেটা বললাম না আমি, সেটাও এই জেআরবিটি হয়তোবা এই জেআরবিটির সঙ্গেই হয়ে যাবে। চারশো বিশখানা পোস্ট মিনিমাম তোমরা পেয়ে যাবে সেখানে। ওকে, তো এই জেআরবিটির জন্য তোমরা নিজেকে প্রিপেয়ার করো, খুব শীঘ্রই তারও এক্সামিনেশন হতে চলেছে। তারপর আমাদের এখানে যে তোমাদের টিআরবিটি বললাম, টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড, সেইটাও তোমাদের নাইন ওয়ান সিক্স পোস্ট রয়েছে। তোমরা ধরে নাও আগামী ডিসেম্বরের মধ্যে সেটা নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো যারা টিচার্সের এই রিক্রুটমেন্টের জন্য এ ওয়েটেড, তোমরা নিজেকে প্রিপেয়ার করে নাও। এবং এই যে তোমাদের ত্রিপুরা হাইকোর্টের যে তোমাদের এক্সাম গ্রুপ ডি বা এলডিসি, সেগুলো ফ্রেন্ডস তোমাদের আগামী পুজোর পরেই তোমরা হয়ে যাবে। তো যারাই সেখানে অ্যাপ্লিকেশন করেছো, নিজেকে আগে থেকে প্রিপেয়ার করে নাও। কিছুদিন আগে তোমরা দেখতে পেরেছো যে এই যে হাইকোর্টের গ্রুপ ডির রেজাল্ট হয়েছে, সেটা তোমরা যারা দিয়েছো এবং তোমাদের নাম আসেনি, আমি সবাইকে বলবো স্পেশালি আরটিআই করে নিজেদের মার্কসটা জেনে নাও। কারণ যেভাবে এক্সামটা হয়েছে, নিজেদের মার্কস তোমরা জানো, তোমরা কত আনসার করেছো, কি করেছো না করেছো, আরটিআই করে একবার নিজেদের মার্কসটা জেনে নাও ফ্রেন্ডস, ঠিক আছে? এবং আগামী দিনের যে এই যে এক্সাম, সেটা তোমাদের দুর্গাপুজোর পরে হয়ে যাবে। তো যারা অ্যাপ্লাই করেছো, তোমরা নিজেকে প্রিপেয়ার করে নাও যাতে এই এক্সামিনেশনটি ক্র্যাক হয়ে যায়। ওকে, আর যদি তোমাদের কোনো কিছু জানতে ইচ্ছে হয় বা তোমাদের কোয়েরি থাকে থাকে আমাকে কমেন্ট সেকশনে বলবে, বা Telegram group open for all রয়েছে, সেখানে আমাকে জিজ্ঞেস করতে পারো। আবারও বলছি ফ্রেন্ডস, আমাদের যদি কারো কমেডি ভালো লেগে থাকে, আমাদের নিচে ডিসক্রিপশনে এ টু জেড ক্রিয়েশনের চ্যানেল লিঙ্ক থাকবে, সেটা নিশ্চয়ই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তো সবাইকে thank you.